তো একটা পেজ আছে, আমি জানি না কি দিলেন দাদা পেজ, এই পেজটা থেকে সমানে দেখতে পাচ্ছ রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে এরকম ধরনের মেমে বানাচ্ছে। তো আমি দেখছি কতগুলো ছবি আমি তোমাদের দেখাচ্ছি। এই যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে নিয়ে এরকম ধরনের জিনিস বানাচ্ছে, এগুলো কি ঠিক? কি দিলেন দাদা পেজের নাম? বলছি আমি তো পেজের প্রমোশন অবশ্য করে দিয়েছি, তোমার ছোট পেজ। তো ব্যাপারটা হচ্ছে যে এই যে এগুলো করছো, এগুলো কি ঠিক? রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে এই ধরনের ছবি এআই দিয়ে বানানোর মানেটা কি? মানে আজকে আমাদের দেশে গণতন্ত্র আছে বলে তুমি যা খুশি তাই করে যাবে নাকি ভাই? এগুলো কোন ধরনের ভদ্রতার মধ্যে পড়ে? আরও একটা ছবি তোমায় দেখ, তারপরে এইটা এইটা বানাচ্ছে এই ধরনের, এগুলো এগুলো কি ধরনের? এগুলো ধরন এগুলো ভদ্রতা। তোমার ওনার কাজকর্ম যদি ভালো না লাগতে পারে, আমি জানি গালাগালি তুমি খাবে না, কারণ আজকে যদি কেউ তোমাদের, তুমি যাকে সাপোর্ট করো যে এই মোদি, নরেন্দ্র মোদীকে, তাকে নিয়ে যদি কেউ কিছু বলে তখন তোমাদের লোক এসে তার গোষ্ঠী উদ্ধার করে দেবে। আমি নর্মাল যদি একটা সামান্য ভালোবাসার কথা বলি সেখানেও গোষ্ঠী উদ্ধার করে দেয় মা বোন তুলে। কিন্তু তুমি অন্য কোনো পার্টিকে নিয়ে তুমি বলে তোমাকে কেউ গালাগালি দেবে না, কারণ তারা তো ভদ্রতাটা বজায় রাখে। কিন্তু তুমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে তা বলে স্বাধীনতা আছে বলে এইভাবে বলতে পারো না, এইভাবে এইসব ধরনের ইয়ে করতে পারো না। এই যে পেজটার নাম আপনারা দেখতে পারেন, এটা করার অধিকার তোমায় কেউ দেয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রীকে সম্মান করতে হবে। এই রাজ্যে তুমি বাস করো, এখনও এই রাজ্যের মুখ্যমন্ত্রী উনি এবং আগামী দিনেও উনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী থাকবে। সুতরাং তুমি তার এরকমভাবে করতে পারো, তুমি তার সমালোচনা করো, তার খারাপ দিকগুলো তুলে ধরো। হ্যাঁ, কেউ কিছু তোমায় গালাগালি দেবে না, কারণ এই পার্টিটা বা অন্য কোনো। দেখো, আমি কোনো রাজনীতির সাথে যুক্ত না, আমি কোনো কোনো রাজ্যের প্রচার করিনি। এটা যদি কোনো একজন, আমি এই রাজ্যে বসবাস করি, তো এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে যদি কেউ এরকম ধরনের কাজ করে তো এটা আমার অবশ্যই খারাপ লাগে। তাই জন্য আমি ওটা বানালাম। এখানে আমি কোনো তৃণমূলের প্রচার করছি না। বা আজকে যদি আমি নর্মাল কোথাও যদি কমেন্টস করে বলি পেট্রোলের দাম বেড়ে গেছে, এটা কবে কমবে, শালা এখানে কোনো পার্টির, বিশেষ পার্টির লোকজন এসে মা বোন তুলে অশ্রাব্য ভাষায় গালাগালি দেয়, অশ্রাব্য ভাষায় গালাগালি, এত তাদের বাজে ম্যানেজার। আর সেখানে একটা পেজ থেকে এটা কি ঠিক? তোমার যদি তার কাজ ভালো না লাগে তুমি তার কাজ নিয়ে সমালোচনা করো যে তিনি এইটা বা এই ভুলটা করেছেন, তিনি তোমার যদি বলে লক্ষ্মী ভাণ্ডারের জন্য আমাদের দেশের আমাদের রাজ্যে চাকরি হচ্ছে না, তুমি এগুলো নিয়ে বলো, তাও এইভাবে তাকে ছোটো করার কি আছে? তাকে বোরখা পরাচ্ছ, তাকে নরেন্দ্র মোদীর কোলে মাথা দিয়ে বসে আছে, এগুলো কোন ধরনের ভাই? নরেন্দ্র মোদী কি এগুলো দেখলে সাপোর্ট করবেন যে তুমি এগুলো বানাচ্ছ? যারা অরিজিনাল যারা বিজেপি করে তারা কখনো এইসব জিনিস সাপোর্ট করবে না। অরিজিনাল বিজেপি, এইসব তোমাদের মতো দু টাকার এইসব ফেসবুকের বিজেপির লোকদের আমি বিজেপি মনে করি না। যারা অরিজিনাল বিজেপি পার্টির হয়ে লড়ছে তাদের নীতি অনেকটাই ভালো। এই ফেসবুকে ফেসবুকে যারা গালাগালি দিয়ে বেড়ায় তারা কোনো বিজেপির লোক না, তারা বিজেপির বদনাম করে, আরও তাদের জন্য বিজেপির নাম খারাপ হয়। দিলীপ ঘোষকে দেখো, অরিজিনাল বিজেপির লোক, ওনার মতো বিজেপিতে নেতা খুব কম আছে, সত্যিকারের ভালো লোক। বিজেপির কয়েকটা নেতার নাম বলবো, এদের অনুসারী অনুসরণ করো যদি যখন বিজেপি দলটাকেই ভালোবাসো। ইয়েকে দেখো, অটল বিহারী বাজপেয়ীকে দেখো, বাজপেয়ী নীতিটা অনুসরণ করে দেখো। নবীন পট্টনায়ককে দেখো, রাজনাথ সিংকে দেখো, অরিজিনাল বিজেপি এরা। তো বিজেপি যখন করো কাউকে এভাবে ছোট করো না কাউকে নিয়ে। যাই হোক, ভালো, এটা কোনো রাজনীতিক পেজ না, কিন্তু আমার দেখলাম তাই আমার খারাপ লাগলো।